আমরা খুব সহজেই একটা জিমেইল অ্যাকাউন্ট খুলতে পারি, কিন্তু আমরা অনেকেই জানি না কিভাবে একটা জিমেইল অ্যাকাউন্ট পার্মানেন্টলি ডিলিট করতে হয়। আমাদের ভিতরে এমন অনেকেই রয়েছে যাদের অপ্রয়োজনীয় অনেক জিমেইল অ্যাকাউন্ট রয়েছে এবং আমাদের বিভিন্ন সময় প্রয়োজন পড়ে সেই জিমেইল অ্যাকাউন্টগুলো ডিলিট করা। আমরা অনেকেই জানি না কিভাবে সঠিকভাবে আপনি পার্মানেন্টলি আপনার জিমেইল অ্যাকাউন্টটি ডিলিট করতে পারেন। যদি এরকম প্রয়োজন পড়ে কখনো যে আপনার একটা জিমেইল অ্যাকাউন্ট পার্মানেন্টলি ডিলিট করার প্রয়োজন, তাহলে এই ভিডিওটা দেখে আপনারা খুব সহজেই কাজটি করে ফেলতে পারবেন। কিভাবে পার্মানেন্টলি একটা জিমেইল অ্যাকাউন্ট ডিলিট করতে পারেন সেটাই বিস্তারিত দেখাবো আজকের ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। ওকে, শুরুতেই আপনারা যে কাজটি করবেন, আপনার জিমেইল অ্যাকাউন্ট ডিলিট করার জন্য আপনার ফোন থেকে জিমেইল যে অ্যাপ্লিকেশনটা রয়েছে সেই অ্যাপ্লিকেশনে প্রবেশ করবেন। আমি আমার ফোন থেকে জিমেইল অ্যাপ্লিকেশনটিতে প্রবেশ করলাম। জিমেইলে প্রবেশ করার পর আপনি এইখানে দেখতে পারবেন আপনার প্রোফাইল আইকন রয়েছে। এইখান থেকে আপনি ক্লিক করে দেখতে পারবেন আপনার ফোনে কয়টা জিমেইল অ্যাকাউন্ট লগ ইন করা রয়েছে। এখান থেকে যদি আপনার একাধিক জিমেইল অ্যাকাউন্ট লগ ইন করা থাকে তাহলে যেই জিমেইল অ্যাকাউন্টে আপনি ডিলিট করবেন সেটা সিলেক্ট করে নেবেন। এরপর আপনি যেটা করবেন, এইখান থেকে এই যে আপনার প্রোফাইল আইকন রয়েছে এই প্রোফাইল আইকনটিতে প্রেস করবেন। প্রেস করার পর এইখানে দেখতে পারবেন ম্যানেজ your Google account নামের একটা অপশন রয়েছে। আপনি এখান থেকে ম্যানেজ your Google account এই অপশনটিতে প্রেস করবেন। এবার আপনি দেখতে পারবেন এখানে বেশ কিছু অপশন রয়েছে। এইখান থেকে আপনি সিলেক্ট করবেন data and privacy. Data and privacy অপশনে আসার পর আপনি একদম নিচে চলে যাবেন। নিচে আসলে আপনি দেখতে পারবেন এখানে রয়েছে ডিলিট your Google account নামের একটা অপশন। আপনি এই অপশন থেকে পার্মানেন্টলি আপনার গুগল অ্যাকাউন্টটিকে ডিলিট করে দিতে পারবেন। এখান থেকে আমি এই ডিলিট your Google account এটাতে প্রেস করলাম। আপনি দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা অপশন চলে আসবে। এইখানে আপনাকে আপনার ফিঙ্গারপ্রিন্ট বা পাসওয়ার্ড চাইতে পারে, আপনি সেটা দিয়ে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করে নেবেন। এইখান থেকে আমি আমার অ্যাকাউন্টের ফোনের যে পার্সোনাল লক রয়েছে সেই লকটা দিয়ে অ্যাকাউন্টটি ভেরিফাই করে নিয়েছি। যদি আপনি পাসওয়ার্ড জানেন তাহলে পাসওয়ার্ড দিয়ে দিবেন, অথবা যদি আপনার কাছে ফোনের স্ক্রিন লক চাই তাহলে স্ক্রিন লকটি দিয়ে দিলে আপনাদের সামনে এরকম অপশন চলে আসবে। এবার এইখানে আপনাকে বলবে প্লিজ রিড this carefully. তার মানে জিমেইল অ্যাকাউন্ট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস। আমরা অনেকেই জিমেইল অ্যাকাউন্টের ভিতরে বিভিন্ন ধরনের মেইল সংরক্ষণ করে থাকি, সেই সাথে এইখানে অনেকেরই গুগলের ফটোসের ভিতরে ফটোস থাকে, গুগল ড্রাইভে বিভিন্ন ডকুমেন্ট থাকে, যার কারণে এখানে বেশ কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে। জিমেইল অ্যাকাউন্টের ভিতরে কিন্তু ইউটিউব অ্যাকাউন্টও থাকে। তো এইখান থেকে আপনার জিমেলের ভিতরে যদি ইউটিউব অ্যাকাউন্ট থাকে এবং আপনার জিমেলের ভিতরে যদি অন্যান্য গুরুত্বপূর্ণ জিনিস থাকে তাহলে সেগুলো কিন্তু ডিলিট হয়ে যাবে, যার কারণে মূলত এই টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো দেওয়া। আপনি এখান থেকে সকল কিছু ভালোভাবে পড়ে নেবেন। একটা বিষয় মনে রাখবেন, যদি আপনি একবার আপনার গুগল অ্যাকাউন্ট ডিলিট করেন তাহলে কিন্তু সেটাকে আপনি রেস্টোর করতে পারবেন না। তাই ডিলিট করার আগে চিন্তা ভাবনা করে তারপর ডিলিট করবেন।
এরপর নিচে দেখতে পারবেন এখানে দুইটা অপশন রয়েছে, এই দুইটা অপশনে আপনারা টিক মার্ক দিয়ে দিবেন। টিক মার্ক দেওয়ার পর আপনি এইখানে দেখতে পারবেন ডিলেট অ্যাকাউন্ট নামের একটা অপশন রয়েছে, আপনি এইখান থেকে এই ডিলেট অ্যাকাউন্টে প্রেস করবেন। তার আগে উপরে আপনি এখানে ভালোভাবে শিওর হয়ে নেবেন যে আপনি কোন জিমেল অ্যাকাউন্টে ডিলিট করতেছেন। অনেক সময় দেখা যায় তাড়াহুড়ার বসে আপনি কিন্তু আপনার গুরুত্বপূর্ণ জিমেল অ্যাকাউন্টেই ডিলিট করে দিতে পারেন, তাই আপনি 2-3 বার এখানে ভালোভাবে চেক করে নেবেন যে কোন জিমেল অ্যাকাউন্টে আপনি ডিলিট করছেন। এরপর আপনি এখান থেকে ডিলিট অ্যাকাউন্ট এই লেখাটিতে প্রেস করবেন, তাহলেই দেখতে পারবেন এখানে আপনার এরকম একটি অপশন চলে আসবে, your Google account and all its data have been deleted, এরকম লেখা আসছে। এবার এইখানে দেখতে পাচ্ছেন রিকভার your account নামের একটা অপশন রয়েছে। আপনি যদি চান যে অ্যাকাউন্টটাকে ইনস্ট্যান্টলি রিকভার করবেন তাহলে চাইলে এখান থেকে রিকভার করতে পারবেন। আর আপনি যদি এখান থেকে এই অপশনটি কেটে দেন তাহলে কিন্তু আপনার জিমেল অ্যাকাউন্টটি আর সেকেন্ড টাইম আপনি রেস্টোর করতে পারবেন না, আপনার জিমেল অ্যাকাউন্ট কিন্তু পুনরুদ্ধার আর করতে পারবেন না। আপনার জিমেলে যদি ডাটা থাকে তাহলে সেই ডাটাগুলো কিন্তু আপনাকে ডাউনলোড করার অপশন দিবে, এখানে আপনি সেটা ভালোভাবে খেয়াল করে নেবেন। আমার নতুন জিমেল ছিল, নতুন জিমেল আমি ডিলিট করে দেখিয়েছি, তাই এখানে ডাটা ডাউনলোডের অপশনটা আমি আপনাদেরকে দেখাতে পারিনি। কিন্তু আপনার পুরাতন জিমেল অ্যাকাউন্ট থাকলে আপনি কিন্তু আপনার সকল ডাটা ডাউনলোড করে তারপর আপনার জিমেল অ্যাকাউন্টটিকে ডিলিট করে দিতে পারবেন। মূলত এইটাই ছিল জিমেল অ্যাকাউন্ট বা google account ডিলিট করার প্রসেস। এই প্রসেসের মাধ্যমে আপনি আপনার গুগল অ্যাকাউন্টটিকে পার্মানেন্টলি ডিলিট করে দিতে পারবেন। আজকের ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। সেই সাথে এই ভিডিওটি দেখে যে যে জিমেল অ্যাকাউন্ট ডিলিট করতে পারবেন পার্মানেন্টলি তারাও কমেন্ট করে জানিয়ে যাবেন। আজকের ভিডিওটি যদি আপনার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়ে থাকে এবং এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো যদি ভবিষ্যতেও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে দিবেন। That's it for now, take care, bye bye.